চেন্নাই ও লখনৌর মধ্যে ম্যাচটা একটা অসাধারণ ম্যাচ হলো। লাস্ট ওভারে ছয় বলে সতেরো রান করতে হতো, সেই সতেরো রান ডিফেন্ড করতে হতো মুস্তাফিজুর রহমানকে। মুস্তাফিজুর রহমান ডিফেন্ড করতে পারলো না। প্রথমে ছয় খেলো, তারপর বোধহয় দুটো চার, তারপর আবার নো বল করে দিয়েছে। এটা যে চার হয়েছে পাঁচ দিয়ে, সেটা আবার নো বল করে দিয়েছে। নো বল করার পর তারপর তিন বলে দুই রান, তিন বল চার বলে দুই রান, তারপর আবার দুই রান শর্ট রান নিয়ে জিতে গেল। মানে এর আগে দেখেছিলাম চেন্নাইয়ের মাটিতে হারানো কঠিন ঠিকই, কিন্তু পাঞ্জাব কিন্তু আগের বছর হারিয়েছিল। পাঞ্জাব সে সিকান্দার রাজা অসাধারণ লড়াই করে ছোট ইনিংস খেলেছিল তেরো রান, শেষের দিকে বেশ ভালো জিতিয়েছিল। আর এটা স্টোইনিস পুরো একেবারে চেন্নাইয়ের মানে চেন্নাইয়ের বিরুদ্ধে একদম দারুণ খেললো। আর এই এই মাঠটা সম্ভব হয়েছে একটাই, মানে এই মাঠে এটা সম্ভব হয়েছে, ব্যাটিং পিচ ছিল আর ডিউ পড়ছিল, ডিউর মধ্যে ভালো বোলিং করা সম্ভব ছিল না, ওই জন্যই ডিফেন্ড করতে পারেনি। তবে মুস্তাফিজুর রহমানকে ডেথ বোলিংটা না দিয়ে যদি দীপক চাহারকে দিত, দীপক চাহারের বোধহয় ওভারও বাকি ছিল, দীপক চাহারকে দিলে ভালো হতো। মানে অসাধারণ একটি ম্যাচ দেখতে পেলাম, যা সেরা সেরা উত্তেজনাপূর্ণ, পুরো শেষ অবধি উত্তেজনাপূর্ণ। তিন ওভারে যখন আটচল্লিশ রান, তখন কেউ ভাবতে পেরেছিল ওইখান দিয়ে ম্যাচ জিতবে? অনবদ্য, যা সেরা, সেটা সম্ভব হয়েছে শার্দুল ঠাকুর আর মুস্তাফিজুর রহমানের জন্য। মানে এত মার খেয়ে গেছে এরা, এত মার খেয়ে লখনৌকে সাপোর্ট করেছে, আর মানে মুস্তাফিজুর রহমান একেবারে একাই ম্যাচ হারিয়ে দিল। মানে এত খারাপ বোলিং করবে এটা মানা যায় না, এবং তার দোষ দিয়ে লাভও নেই। সে যে টাইমে বল করতে এসেছিলো চাপও ছিল এবং ডিউ পড়ছিল, ডিউর মধ্যে সুইংও হয় না, সিম বোলিংও করা যায় না, সমস্যা হয়, সেই জন্য সমস্যা হয়েছিল। অনবদ্য একটি ম্যাচ দেখতে পেলাম। আর আরেকটা বলি, কুইন্টন ডিকক আজকে দীপক চাহার, এই দীপক চাহার কুইন্টন ডিকককে আউট করেছে চারবার, এই নিয়ে আউট করেছে ছিয়াশি বলে একশো নয় রান করেছে ডিকক। এই ম্যাচটা অনেক আগেই জিততে পারতো, এত হাড্ডাহাড্ডি হতোই না যদি ম্যাচটা দুশো এগারো রান চেস করতে নেমে যদি আর কি লখনৌ সুপার জায়ান্টস এর মানে ডি কক আর কে এল রাহুল ভালো খেলতে পারতো, ওরা খেলতে পারেনি বলেই চাপে পড়ে গেছিলো। স্টোইনিস একশো চব্বিশ রান করেছে তেষট্টি বলে, আজকে ম্যান অফ the ম্যাচও সেই হবে। তেরোখানা চার, ছটা ছয়, দানবীয় ইনিংস বলে না, দানবীয় ইনিংস, সেরা সেরা একশো ছিয়ানব্বই স্ট্রাইক রেটে। মানে স্টোইনিস যে পুরানের থেকেও ভয়ঙ্কর আজকে ব্যাটিং দেখে বোঝা গেল, কি ব্যাটিং দেখতে পেলাম, অসাধারণ। পাদ্দিকাল উনিশ বলে তেরো, এই পাদ্দিকাল ম্যাচ ওই মাঝে স্লো হয়ে গেল না ম্যাচ, এই পাদ্দিকালের জন্য ঘুম পাচ্ছিল তার ব্যাটিং দেখে। পাদ্দিকাল খেলতে পারে না, তাও তাকে কেন খেলানো হয় কে জানে, অন্য কাউকে সুযোগ দিক, অন্য কোনো প্লেয়ারকে সুযোগ দিক, তাহলেই তো ভালো হয়। মাথিশা পাথিরানা ইম্প্যাক্ট প্লেয়ার আগের দিন নেয় কেন কে জানে, যদি আমার প্রয়োজন হয় তাহলে নেবো। আমি দীপক হুডাকে চারে পাঠাতাম, আর দীপক হুডা লাস্টের দিকে এসে ভালোই ফিনিশ করেছে, ছয় বলে সতেরো রান, দুটো চার একটা ছয়। আমি ভেবেছিলাম দীপক চারকে, এই দীপক হুডাকে কেন পাঠালো আয়ুষ বদনীকে না পাঠিয়ে, তা দেখলাম ভালো যখন খেলে দিয়েছে ঠিক আছে, কিন্তু দীপক হুডা এত পরে চলে না, দীপক হুডাকে আগে নামানো উচিত। আর পুরান পনেরো বলে চৌত্রিশ, তিনটে চার দুটো ছয়, মাহে মাথিশা পাথিরানা মানে আউট করেছে।
মানে অনবদ্য, সেরা লাগলো। এরপরে চেন্নাই সাতটার মধ্যে চারটে জিতেছিল, তিনটে হেরেছিল, এনে চারটে হারলো, চারটে জিতলো আটটার মধ্যে। আর লখনৌরা বোধহয় পাঁচটা জিতে গেল, চারটে জিতেছিল তারাও, পাঁচটা বোধহয় জিতে গেল, অনবদ্য। মানে পয়েন্টস টেবিলের আরও আরেকটু এগিয়ে গেল, প্লে অফের দিকে আরেকটু এগিয়ে গেল। আর মানে মুস্তাফিজুর রহমানের দল চেন্নাই একটু হলেও চাপে পড়ে গেল। ছয় উইকেটে জিতে নিল লখনৌ সুপার জায়ান্টস। অনবদ্য একটি ম্যাচ দেখতে পেলাম। এক্সট্রা রান দিয়েছে নয় রান। সিএসকের বোলাররা দীপক চার দুই ওভার বল করেছিল, একটি এগারো রান দিয়ে এক উইকেট। তারপর তুষার দেশপান্ডেও লাস্ট ওভারে বাকি ছিল, দেওয়া যেতে পারতো। তিন তিন ওভারে চৌত্রিশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। আর দুই ওভারে এগারো রান দিয়ে এক উইকেট। শার্দুল ঠাকুর তিন ওভারে বিয়াল্লিশ রান খেয়েছে। তারপর মঈন আলী ছিল, মঈন আলীকে লাস্ট ওভার দিতে পারতো, দিয়ে দেখতে পারতো যে কী হয়, রিস্ক নিতে হতো, কিন্তু একদম মুস্তাফিজুর রহমানকে কেন দিলে আমি বুঝতে পারলাম না। আর দুই ওভারে একুশ রান দিয়ে যখন ভালো বল করতে পারছিল না, দুই ওভারে একুশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। জাদেজা দু ওভারে ষোলো রান দিয়েছে, জাদেজাকে দিতে পারতো, জাদেজাও এত মার হয়তো খেত না লাস্ট ওভারে। মাথিসা প্রাথিরানা এই একটা বোলারই আজকে ভালো বল করেছে। দীপক চার মোটামুটি করছিল। প্রাথিরানা চার ওভারে পঁয়ত্রিশ রান দিয়ে দুই উইকেট। ভালোই লাগলো ম্যাচটা, সেরা সেরা ম্যাচ লাগলো, দারুণ লাগলো ম্যাচটা, ভালোই দেখলাম। এক থেকে ছয় ওভারে পঁয়তাল্লিশ রান তুলেছিল পাওয়ার প্লেতে লখনৌ, ওখানেই তো ম্যাচটা হেরে যায়। পরে বাকি ছিল লাস্ট ছয় ওভারে নব্বই রানের কাছাকাছি ছিল বাকি, সেই রান চেস করেছে, মানে অবিশ্বাস্য। ডি কোক আর কে এল রাহুলের কোনো পার্টনারশিপ হয়নি, শূন্য রানে এক উইকেট পড়ে যায়। তারপরে স্টোইনিস আর কে এল রাহুল, স্টোইনিস প্রথম দিকে স্লো খেলে, পরে কিন্তু মেরে খেলা শুরু করে। পঁচিশ বলে তেত্রিশ রান স্টোইনিস আর কে এল রাহুল। স্টোইনিস আর হয়তো বাকি ম্যাচগুলো একটাও খেলতে পারলো না, আজকে তার দিনই ছিল। স্টোইনিস আর পাদ্দিকাল উনচল্লিশ বলে পঞ্চান্ন রান, স্টোইনিস আর পুরান মিলে চৌত্রিশ বলে সত্তর রান, এই রানটা খুবই ক্রুশিয়াল ছিল। আর স্টোইনিস আর হুডা মিলে উনিশ বলে পঞ্চান্ন রান, মানে অবিশ্বাস্য। আজকে সিএসকে সিএসকের মাটিতে জিততে পারলে আর কি উনত্রিশটা উনত্রিশটা না আটচল্লিশটা ম্যাচ জিতেছে, উনপঞ্চাশটা জেতা হতো, কিন্তু সেটা হলো না। মানে চেন্নাইয়ের ফ্যানদের যে কী মন খারাপ হয়েছে আজকে, মানে স্টেডিয়ামে খেলা, ঠিক এই ম্যাচটা হচ্ছে জেতা ম্যাচটা হারলো চেন্নাই। ঠিক আগে যেমন এই কি কয়েকদিন আগে যেমন রাজস্থান ওই সেঞ্চুরি করে হারিয়েছিল, মানে জস বাটলার কলকাতার বিরুদ্ধে অবিশ্বাস্য, কলকাতার জেতা ম্যাচ ছিল, ভালো বল করতে পারেনি, হেরে গেছিলো। ওই ম্যাচে ডিউ পড়ছিল না কি, ডিউ মনে হয় পড়েনি, ওখানে কলকাতার বোলাররা বাজে বল করেছে। আর এখানে মানে একটু অন্য ধরনের ক্যাপ্টেন, আমি ভেবেছিলাম হয়তো মুস্তাফিজুর রহমানকে আর বোলিং দেবে না, অন্য কাউকে দেবে, দীপক চার বা তুষার দেশপান্ডে। তুষার দেশপান্ডে থাকলেও মনে হয় ডিফেন্ড করতে পারতো না, স্পিনারদের হয়তো দেয়নি, স্পিনারদের বল করতে বেশি সমস্যা হয় ডিউ পড়লে, এই জন্যই হয়তো দেয়নি। ভালোই লাগলো ম্যাচটা, অনবদ্য। মানে স্টোইনিসের সেরা ইনিংস আইপিএলে, এই ন বছর ধরে সে বোধহয় আইপিএল খেলছে, ন বছরে একবার সেঞ্চুরি করেছে সে, আইপিএলে প্রথম সেঞ্চুরি, আজকে দুটো সেঞ্চুরি। ঋতুরাজ গাইকোয়াডের সেঞ্চুরি ব্যর্থ হলে, এর আগে রাজস্থান রয়্যালসের সাথে যেই সেঞ্চুরিটা করেছিল সেইটা জিতেছিল সেই ম্যাচ, এই ম্যাচটা জিততে পারলো না। মানে আর ঋতুরাজ গাইকোয়াড় টস শুধু জিততেই পারে না, টস বেশিরভাগই হেরে যায়, এটাই হলো ঋতুরাজ গাইকোয়াড়ের সমস্যা, টস বেশিরভাগ হারে। এটা যদি সিএসকে চেস করতো সিএসকেও জিততো, মানে চেস করাটাই ভালো। তবে এই ম্যাচটা যেরকম ব্যাটিং উইকেট ছিল, কলকাতারটায় ভয়ের চোটে করেনি, মানে যদি কলকাতা ভালো ব্যাটিং করে দেওয়ার জন্য এই মানে অন্য টিমের বিরুদ্ধে ভালো ব্যাটিং পিচ করেছে, কলকাতার বিরুদ্ধে করেনি, ওটা পুরোপুরি স্লো পিচ ছিল। চেন্নাই সুপার কিংস দুশো দশ রান করে চার উইকেটে অনবদ্য সেঞ্চুরি করে ঋতুরাজ গাইকোয়াড় লখনৌ সুপার জায়ান্টসের বিরুদ্ধে অনবদ্য। চেন্নাইয়ের পিচে সেঞ্চুরি করা কিন্তু অনেকটা কঠিন, কিন্তু চেন্নাই সুপার কিংসের হয়ে ঋতুরাজ গাইকোয়াড় কিন্তু অসাধারণ সেঞ্চুরি করেছে, মাত্র আটান্ন বলে সেঞ্চুরি করেছে এবং কত রান করেছে বলছে একশো আট রান not out, ষাট বলে বারোখানা চার তিনটে ছয়। এর আগেও একটা সেঞ্চুরি করেছিল, সেটা বোধহয় রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে দু হাজার একুশ সালে দুখানা সেঞ্চুরি করেছে আইপিএলের ইতিহাসে ঋতুরাজ গাইকোয়াড়। আর অজিঙ্ক্য রাহানে তিন বলে এক রান করে ম্যাট হেনরির বলে আউট হয়ে যায় এবং অজিঙ্ক্য রাহানে আউট হয়ে যাওয়ার পর চেন্নাই একটু হলেও চাপে পড়ে যায় তখন প্রথম। আর ঋতুরাজ গাইকোয়াড় প্রথম থেকে মেরে খেলছিল, কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় আজকে সেঞ্চুরি করতে পারতো না, একটা ইজি ক্যাচ মিস করেছিল কোন প্লেয়ার যেন লখনৌর, স্লিপে ক্যাচ উঠেছিল, ক্যাচটা ধরতে পারেনি, সেই জন্যই ঋতুরাজ গাইকোয়াড় সেঞ্চুরি করতে পেরেছিল, না হলে ঋতুরাজ গাইকোয়াড় অনেক আগে আউট হয়ে যেত। আর ঋতুরাজ গাইকোয়াড় একাই বলতে গেলে টেনে গেছে, না হলে দুশো দশ রান হতো না, পরে মহেন্দ্র সিং ধোনি আসতো তো একশো আশি পঁচাশি রান হতো এই পিচে। আর কল চেন্নাইয়ের পিচটা সব থেকে বেশি স্লো ছিল, যখন কলকাতা এসেছিলো খেলতে ওই ওই সময় পিচটা বেশি ভয়ের চোটে বেশি স্লো করে দিয়েছিল। ব্যাটিং যেহেতু কলকাতার ভালো, কি করবে এখন ভয়ের চোটে যদি হেরে যায় রিস্ক ফিক্স না নিয়ে ভয়ের চোটে ওই মানে এত স্লো পিচ করে সে বল মারাই যায় না। আজকের পিচ কিন্তু এরকম অতটা ছিল না, অন্য যে কয়দিন খেলা হয়েছে ওরকম হয়নি। কলকাতার দিনই বল ব্যাটে আসেই না, যেই মারতে যাচ্ছে আউট হয়ে যাচ্ছে। তার কারণ কি, আর এমনকি সিএসকেও যখন ব্যাটিং করছিলো সেকেন্ড ইনিংসে একেবারে স্লো ছিল, অত সহজ ছিল না। আজকে সেঞ্চুরি করেছে ঠিকই, কিন্তু কলকাতার বিরুদ্ধে যে ইনিংসটা খেলেছিল ওটা আমার কাছে এর থেকে অনেক সেরা সেরা লেগেছে, কেন ওইটা বেশি কঠিন পিচে ছিল। আজকেরটা তো ব্যাটিং পিচ ছিল, আজকেরটা ব্যাটিং পিচে তাও ভালো খেলেছে সলিড। আর ক্যাচ মিস মিস ছিল। গতকালকে যশস্বী জয়সওয়াল সেঞ্চুরি করেছে, এখন ঋতুরাজ গাইকোয়াড় এই সেঞ্চুরিগুলো করছে, ভাবছে যদি টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে যদি একবার একটু সুযোগ পাওয়া যায়, এরা এর জন্য সেঞ্চুরি করছে। আমি এখান থেকে বলে দিচ্ছি ঋতুরাজ গাইকোয়াড় চান্সই পাবে না, ও গিল যশস্বী দুইজনে তাও চান্স পাবে না, একজন চান্স পেতে পারে। আর গিল রোহিত শর্মার বিরাট কোহলি নাকি ওপেন করবে, সেটা সেটা হতে পারে। আর ঋতুরাজ গাইকোয়াড় এখন যখনই ভালো খেলুক না কেন, ভালো খেলছে আমার যতদূর মনে হয় বিশ্বকাপে যাতে নেওয়া হয় এই জন্য। আর দুবে ভালো খেলছে, কিন্তু দুবেকে আদৌ কি বিশ্বকাপে নেওয়া হবে, কার জায়গায় খেলানো হবে, এবার ব্যাকআপ প্লেয়ার হিসেবে নেওয়া হতে পারে, এবার শুধুমাত্র তাকে ব্যাটসম্যান হিসেবে নিতে হবে, সেটাই হয়ে গেছে সমস্যা। সে যদি বলটা করতো অসুবিধা হতো না। ড্যারেল মিচেলকে আজকে খেলিয়েছে, রাচিন রবীন্দ্রকে খেলায়নি, এটা একটা সঠিক সিদ্ধান্ত, কিন্তু ড্যারেল মিচেল এবার ফর্মেই নেই। ড্যারেল মিচেল আইপিএলে কী হয় জানি না, আইপিএল এর আগেও খেলেছে, রাজস্থান রয়্যালসের হয়ে খেলতে পারেনি।
মানে হয়তো কোনো সমস্যা হয় ড্যারেল মিচেলের যে আইপিএল খেলতে, কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে যখন নিউজিল্যান্ডের হয়ে খেলে, সেটা টেস্ট হোক, ওয়ান ডে হোক, টি টোয়েন্টি হোক, যে কোনো ফরম্যাটে ভালো পারফরমেন্স করে, খুব ভালো খেলে। ড্যারেল মিচেল দশ বলে এগারো রান, ইয়াশ ঠাকুর আউট করে। আর রবীন্দ্র জাদেজা উনিশ বলে ষোলো রান, দুটো চার, মহসিন খান আউট করেছে। আর শিবম দুবে সাতাশ বলে ছেষট্টি রানের অনবদ্য ইনিংস খেলে, তিনটে চার, সাতটা ছয়, দুশো চুয়াল্লিশের সেক্ষেত্রে ব্যাটিং করে। ডি কোক আর স্টোইনিস একটা অনবদ্য রান আউট করে। আর ধোনি আসে ব্যাট করতে, এসে একটা চার মারে এবং মানে মজা দেয়, মজা দিয়ে চলে যায় আর কি। এক বল আমি ভেবেছিলাম আজকে এক বল যেহেতু বাকি আর আসবে না মনে হচ্ছে, তো এক বলের জন্য এসছিলো দেখি ধোনি, হয়তো দর্শকদের জন্য এসছিলো, যাদের দর্শকরা দেখে আনন্দ পায় বা মজা পায়, এনজয় করতে পারে, এনজয় বিনোদন যাতে হয়, এন্টারটেনমেন্ট, এই জন্যই। আর এক্সট্রা রান চার রান হয়েছিল। ম্যাট হেনরি চার ওভারে আঠাশ রান দিয়ে এক উইকেট নিয়েছে, মোটামুটি বল করেছে ম্যাট হেনরি। আজকে রান কম দিলে আমি মনে করি মোটামুটি বল করেছে। মহসিন খান ভালো করছিল, কিন্তু লাস্ট ওভারটায় মার খেয়ে গেছে। চার ওভারে পঞ্চান্ন পঞ্চাশ রান খেয়েছে, এক উইকেট। মহসিন খান এত মার খায় না, কিন্তু আজকে মার খেয়েছে। রবি বিষ্ণোইকে আর বোলিং দিল না কেন বুঝলাম না, দুই ওভারে উনিশ রান, তারপর আর বোলিংই দিল না। মার্কাস স্টোইনিসকে বরঞ্চ বোলিং দিয়ে যাচ্ছিলো, এগুলোই ছিল ভুল ডিসিশান। মার্কাস স্টোইনিস যে খুব ভালো বল করছিল এমন না, এই লেগ স্পিনার দুই ওভারে উনিশ রান খাবেই, অনেক ভালো কোয়ালিটির প্লেয়ারও খেয়েছে। আর রবি বিষ্ণোই খাবে না, খাওয়ার পর তাকে বোলিং দেওয়া উচিত ছিল বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়। দুই ওভারে উনিশ রান, কোনো উইকেট পায়নি। আর ইয়াশ ঠাকুর চার ওভারে সাতচল্লিশ রান দিয়ে এক উইকেট, অনবদ্য ব্যাটিং করে, এই অনবদ্য বোলিং করে। ইয়াশ ঠাকুর মার খেয়ে গেল, তা ভালো লাইন লেন্থে বল করছিল। একটা তো প্রথম দিকে তো বোধহয় ভালো বল করছিল, পরের দিকে মার খেয়েছে। ইয়াশ ঠাকুরের বলেই সম্ভবত তিনখানা ছক্কা মেরেছিল দুবে। ইয়াশ ঠাকুর না মহসিন খান, আমার ঠিক খেয়াল নেই, খেলাটা দেখেছিলাম, কিন্তু সেটা কমেন্ট বক্সে লিখে জানিও যে মহসিন খান নাকি মহসিন খান নাকি ইয়াশ ঠাকুরের। মনে হচ্ছে ইয়াশ ঠাকুরের বলেই মেরেছিল। আর মার্কাস স্টোইনিস চার ওভারে উনপঞ্চাশ রান দিয়ে কোনো উইকেট পায়নি। কুণাল পান্ডিয়া দু ওভারে পনেরো রান, তারপর কুণাল পান্ডিয়া দু ওভার মাত্র বল করেছে আর বলই দিলেন দেয়নি। এইগুলোই তো ভুল ডিসিশান, মানে স্পিনারদের দিয়ে বেশি বোলিংই করায়নি। যেখানে চেন্নাইয়ের উইকেটে স্পিনাররা ভালো বল করতে পারে সেখানে বলই দেয়নি। ওইটাই তো ক্যাপ্টেন্সি ভুল করেছে কে এল রাহুল। কে এল রাহুল যখন রান ডিফেন্ড করে, স্কোর ডিফেন্ড করে, তখন কিন্তু খুব ভালো ভালো ক্যাপ্টেন্সি করে। ভুল হয়ে যায় যখন প্রথমে আর কি মানে বিপক্ষ দল ব্যাটিং করে তখন। অজিঙ্ক্য রাহানে চার চার রানে এক উইকেট, তারপর ড্যারেল মিচেল উনপঞ্চাশ রানে দুই উইকেট, রবীন্দ্র জাদেজা একশো এক রানে তিন উইকেট, শিবম দুবে যখন আউট হয় দুশো পাঁচ রানে চার উইকেট। এক থেকে ছয় ওভারে উনপঞ্চাশ রান তোলে, একটা একটা উইকেট পড়ে যায়। রাহানে যখন আউট হয়, না দুটো উইকেট পড়ে যায়। আর রাহানে আর গাইকোয়াডের মধ্যে পার্টনারশিপ হয় ছয় বলে চার রানের। ড্যারেল মিচেল আর ঋতুরাজ গাইকোয়াডের মধ্যে ছাব্বিশ বলে পঁয়তাল্লিশ রানের পার্টনারশিপ হয়। জাদেজা আর ঋতুরাজ গাইকোয়াডের মধ্যে উনচল্লিশ বলে বত্রিশ রানের বাহান্ন রান পার্টনারশিপ হয়। রানটা আরও বেশি হতো যদি শিবম দুবের জায়গায়, শিবম দুবে যদি জাদেজার জায়গায় আসতো চার নম্বরে ব্যাটিং করতে, তাহলে আমার মনে হয় এই স্কোরটা দুশো পঁচিশ টচিশ হয়ে যেত, আরও বেশি স্কোর হতো।
আর ওই স্কোরটা কম হয়েছে ওই জাদেজা ধরে খেলার জন্য, ওই একদম খেলতে আগের দিন খেলে দিয়েছিল বলে আজকেও পাঠিয়েছে। আজকে আর জাদেজা খেলতে পারেনি। জাদেজা তো মেন খেলে সাত নম্বরে, শেষ দিকে ফিনিশ করে। এবার তাকে যদি হুট করে প্রথমের দিকে পাঠানো হয় সে কিন্তু মানিয়ে নিতে পারে না, সে মানিয়ে নিতে পারেনি। আর দুবে আর ঋতুরাজ গাইকোয়াড়ের মধ্যে ভয়ঙ্কর পার্টনারশিপ হয়েছে, সাতচল্লিশ বলে একশো চার রানের অনবদ্য। আর ঋতুরাজ গাইকোয়াড় আর ধোনির মধ্যে দুই বলে পাঁচ রানের পার্টনারশিপ হয়েছে। এই হলো চেন্নাইয়ের ইনিংসের কথা। আর চেন্নাইয়ের অধিনায়ক ঋতুরাজ গাইকোয়াড় বেশ ভালোই সেঞ্চুরি করছে। মানে এই বোধহয় মানে আই চেন্নাইয়ের এই প্রথম বোধহয় অধিনায়ক সেঞ্চুরি করেছে, কেন মহেন্দ্র সিং ধোনি তো করতে পারেনি এর আগে, জাদেজাও ক্যাপ্টেন ছিল তখনও করতে পারেনি, সেই জন্য মনে হয় প্রথম অধিনায়ক হিসেবে সেঞ্চুরি করেছে ক্যাপ্টেন হিসেবে। এর আগে ঋতুরাজ গাইকোয়াড় যখন সেঞ্চুরি করেছিল তখন কিন্তু সে ক্যাপ্টেন ছিল না, তখন এমনি বোলার হিসেবে, বোলার না সরি ব্যাটসম্যান হিসেবে, প্লেয়ার হিসেবে আর কি সেই রেকর্ডটা করেছিল সেঞ্চুরি রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। আইপিএলে সেঞ্চুরি করা প্রথম অধিনায়ক হয়েছে ঋতুরাজ গাইকোয়াড়। আর ঋতুরাজ গাইকোয়াড় ক্যাপ্টেন্সিটা এখন ঠিক বোঝা যাচ্ছে না, এরপরে বোঝা যাবে যখন ধোনি না থাকবে তখন বোঝা যাবে ঋতুরাজ গাইকোয়াড় কেমন ক্যাপ্টেন্সি করে। এখন তো ধোনি করে দেয় ক্যাপ্টেন্সিটা, এই জন্য বোঝা যায় না যে সে কেমন করতে পারে। এবার বোঝা যাবে যে যখন আর কি ধোনি থাকবে না তখন দেখতে হবে যে কেমন ক্যাপ্টেন্সিটা করে। আর ধোনি যখন থাকবে না তখন যদি ভালো ক্যাপ্টেন্সি করে তো ভালো। তবে আজকের ইনিংসটা ভালোই খেলেছে ঋতুরাজ গাইকোয়াড়। ঋতুরাজ গাইকোয়াড় আইপিএলে খারাপ পারফরমেন্স করেনি, আগের বছরও ভালোই খেলেছিল, তার আগের বছর। আর এই ঋতুরাজ গাইকোয়াড়কে ওপেন করিয়েছিল কিন্তু ধোনি। প্রথমে তো তাকে চার নম্বরে খেলানো হতো, খেলতে পারতো না, তিন নম্বর চার নম্বর পাঁচ নম্বরে খেলানো হয়েছিল দু হাজার কুড়ি সালে, খেলতে পারেনি। তারপর ধোনি তাকে ওপেন করিয়েছিল, ওপেনে তো সে সাকসেসফুল হয়, তারপর ভালো খেলে। এখন তাকে যদি ওপেনে না পাঠাতো এখনও পর্যন্ত ভালো খেলতে পারতো না। আর ভারতীয় টিমে যখন সুযোগ পেয়েছে সেইভাবে খেলে উঠতে পারেনি, সেইভাবে অসাধারণ পারফরমেন্স করতে পারেনি। একখানা ভারতেরও সেঞ্চুরি করেছে।